একটি বিয়েবাড়ি। আত্মীয় স্বজনদের সাথে উদযাপনে সারাদিন ব্যস্ত সময় পার করে ঘুমাতে গিয়েছিলেন সদ্যবিবাহিত নবদম্পতি। বিয়ের অনুষ্ঠান শেষে ওই বাড়িটিতে ছিলেন আরও অনেক অতিথিরাও। সারাদিনের ক্লান্তি শেষে সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই এক ভয়াবহ বিস্ফোরণ। চোখের পলকেই আনন্দঘন সে বিয়েবাড়ি যেন পরিণত হল মৃত্যুপুরীতে। কিছুক্ষণ আগেও যে নবদম্পতি তাদের নতুন জীবনের স্বপ্ন বোনায় বিভোর ছিলেন, তাদের সেসব স্বপ্ন যেন এক বিস্ফোরণের ঝটকাতেই উবে গেল। পড়ে রইল তাদের নিথর দেহ। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে রোববার ভোরে একটি বাড়িতে বিয়ের রিসেপশনের পর গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে অন্তত আট জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে নবদম্পতিও রয়েছেন বলে জানিয়েছে পুলিশ ও স্থানীয় কর্মকর্তারা। এছাড়াও এই দুর্ঘটনায় অন্তত সাতজন আহত হয়েছে। জানা গেছে, বিয়ের অনুষ্ঠান শেষে ওই বাড়িতেই ছিলেন অনেক অতিথি। তারা ঘুমিয়ে থাকার সময়ই বিস্ফোরণটি ঘটে। এতে বাড়ির একটি অংশ ধসে পড়ে। পুলিশ এক বিবৃতিতে জানায়, বিস্ফোরণটি শহরের একটি আবাসিক এলাকায় ঘটে। সরকারি প্রশাসক সাহিবজাদা ইউসুফ জানান, রোববার ভোরে বিস্ফোরণের খবর পেয়ে কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছায় এবং তদন্ত চলছে। বিস্ফোরণে পার্শ্ববর্তী কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে জানানো হয়, ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের পাশাপাশি আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করতে স্বাস্থ্য কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রাকৃতিক গ্যাসের চাপ কম থাকায় পাকিস্তানের অনেক পরিবার তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি সিলিন্ডারের উপর নির্ভরশীল। গ্যাস লিকজনিত কারণে এসব সিলিন্ডার থেকে আগেও প্রাণঘাতী দুর্ঘটনা ঘটেছে। গ্যাস সিলিন্ডার ব্যবহারের ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে নাগরিকদের আবারও সচেতন করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif. Noor Raju, Bangla T V, news desk.